দীর্ঘত ছয় মাস আমার দুটো চোখ হারাইছি, আহ পাউটা ভেঙে গেছে। কোনো
মানে আপনার চোখে পানিটা কেন?
আমি আমার চোখে পানি।
কি আমার চোরে নিয়ে গেল মাইক, চোরে নিয়ে গেল মাই, সাথে ছিল একটা ব্যাগ, তার ভিতরে ছিল আমার চোখের তিনটে ডুরা, নিয়ে গেল চোরে সব। আরো অনেক কিছু দিয়েছিল আমায় সাংবাদিক আনিস স্যার, চোরে নিয়ে গেল সব। প্রিয় দর্শক শুনবেন কি, অভয়নগর নোয়াপাড়া একতা শোরুমের নিচে আমি থাকি, পড়েছিল দুটো ক্যামেরা, তার ভিতরে ছিলাম আমি, কিন্তু চোরে জানে না যে ক্যামেরা দিয়ে আমি দেখি। আমার চোখ শুনবেন কি, আমার চোরে নিয়ে গেল গান গাওয়া সেই মাইক, আমি কোথায় কারে গিয়ে বলি, কার কাছে আমি বলি। অভয়নগর নোয়াপাড়া, আপনারা জানেন কিছুদিন আগে প্রিয় দর্শক আমি ভাইরাল শিল্পী টোকাই সোহাগ হিসেবে ভাইরাল হয়েছিলাম কিছুদিন আগে অভয়নগর টেলিভিশনে এবং ফেসবুক ইউটিউবে, আপনারা দেখছেন অবশ্যই। আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে দীর্ঘত ছয় মাস আমার দুটো চোখ হারাইছি, আহ পাউটা ভেঙে গেছে। কোনো রকম একটা কেরেসের পরে আমি যানজীবন করি, খোড়ায় খোড়ায় চলাফেরা করি। প্রিয় দর্শক, সারাদিন কাজের শেষে ক্লান্তি অবস্থায় আমি ওয়ালটন শোরুমের পাশে একতা সাইকেল গ্যারেজের নিচে আমি ঘুমাই, তার উপরে দুটো ক্যামেরা আছে। আমি সকালবেলা উঠে যখন গোসল করতে যাই, ব্যাগটা আমার সাইডে রাখছি, তো আমার পাশের থেকে আমার সাথে চোরে কথাও বলেছে, আইসে বলতেছে তুমি কিছু খাইছো? আমি বলতেছি ভাইয়া আমি কিছু খাইনি, খেতে যাব, গোসল করতে যাব। তা চোরে বলে কি ঠিক আছে ভাইয়া তাহলে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার আরেকবার বলছি আমার অনুরোধ, আমি একজন অভয়নগর টেলিভিশনের শিল্পী হিসেবে বলছি, একজন কণ্ঠ শ্রমিক হিসেবে বলছি, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমার দিকে দেখবেন। আমি এখন একজন অন্ধ ছেলে হয়ে গেছি, সমাজের কাছে আমি একজন অন্ধ। তো দর্শক আপনারা একটু সুযোগ করে দিবেন আমি যেন এই চোরটাকে ধরতে পারি। দর্শক আমার অনুরোধ আপনাদের কাছে, চোরটা ধরার একটা সুযোগ করে দিবেন আমাকে। আমার আমার একটা মাথার টুপি, আমার তিনটে ডোরা চোখের, আমার মাইকটা, আমার মা, আমার সৎমা থেকে। দর্শক এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেন, আপনাদের কাছে অনুরোধ যেন আমি এই চোরটাকে ধরতে পারি। দর্শক আসসালামু আলাইকুম।